নিজে চোর হলে বাবাকে দিয়ে বিশ্বাস নেই। বলছিলাম তারেক মনোয়ার সাহেবের কথা। তারেক মনোয়ার সাহেব যে বাংলাদেশের কত নাম্বার বক্তা এবং তার মুখের ভাষা, সে যে কত নাম্বার মিথ্যাবাদী বাংলাদেশের মানুষ সবাই জানে। তারপরেও তার ব্যাপারে দুই একটি কথা বলতে হচ্ছে। সে তার একটি বক্তব্যের মধ্যে দেখলাম আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে এবং গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে নিয়ে খুবই গালমন্দ করেছে। সে বলতে চাচ্ছে যে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কুফরি করেছে এবং সেখান থেকে ফিরে এসেছে। আর গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের নামটাও সে বলতে পারে নাই। গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের কথা যদি দুই একটা থাপ্পড় দিয়ে ভিতরে ঢুকানো যায়, তাহলে ভিতরে ঢুকাইলেই তারা যা চায় সেটা তিনি বলবেন। সম্মানিত দর্শক, তারেক মনোয়ার সাহেব বোঝাতে চাচ্ছেন যে স্বৈরাচার সরকার যখন তাদেরকে জেলে নিয়ে ডিম থেরাপি দিয়েছে এবং তাদের মুখের মধ্যে তালাবদ্ধ করে দিয়েছে, স্বৈরাচার সরকার তাদেরকে এমনভাবে ডিম থেরাপি দিয়েছে, স্বৈরাচার সরকার বাংলাদেশে থাকা অবস্থায় তাদের জবান বন্ধ ছিল, যে তারা মনে করেছে যে জেলে হাজতে নিয়ে ফেদানি দিলেই তাদের মতো মুখ বন্ধ হয়ে যাবে, কারণ তারা টাকার কাছে ইমান বিক্রি করতে পারে। কিন্তু এনায়েতুল্লাহ আব্বাসীর মতন আলেম, গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের মতন ব্যক্তি কখনো টাকার কাছে ইমান বিক্রি করবে না। এবং তারা যেমনিভাবে স্বৈরাচার সরকার জেলের মধ্যে নিয়ে ফেদানি দেবার পরে তাদের জবান বন্ধ ছিল, স্বৈরাচার সরকার দেশ থেকে পলায়ন করার পরে তাদের জবান খুলেছে। তারা ঠিক তেমনই মনে করেছে যে তারা তাদেরকে গিয়াসউদ্দিন তাহেরী সাহেব এবং এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে নিয়ে তারা যখন ধরবে এবং তারা চাইবে যে তাদের মতন করে কথা বলার জন্য, কিন্তু তারা মনে করে না যে তারা সুন্নি। আমি তারেক মনোয়ার সাহেবকে বলবো, তুমি মনে করিও না যে গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে ধরলে বা ভিতরে ঢুকাইলে তোমার বাবা মওদুদীর পথ মত অনুসরণ করবে। না, এটা কখনো সম্ভব না।